কালীপুজোর আগে জমে উঠেছে সবুজ বাজি বাজার। গত দুর্গাপুজোর আগে থেকেই পুরুলিয়া শহরের বাসস্ট্যান্ড সংলগ্ন ইউনিয়ন ক্লাবের ওপেন গ্রাউন্ডে সবুজ বাজি বাজার বসেছে। পরিবেশ বান্ধব আতশবাজির বিপুল সম্ভার রয়েছে এখানে। দুর্গাপুজোর আগেও এই স্থান থেকে আতশবাজি সংগ্রহ করেছে সাধারণ মানুষ। তবে কালীপুজো বা দীপাবলিতে সবথেকে বেশি আতশবাজি ব্যবহার করে সাধারণ মানুষ। তাই দীপাবলির আগে রং বেরঙের আতশবাজি সম্ভার নিয়ে হাজির হয়েছে বিক্রেতারা। প্রতিদিন সন্ধে হলেই জমে উঠছে এই বাজার। তবে দিনের বেলা তো ক্রেতাদের আসা যাওয়া লেগেই থাকে। এই সবুজ বাজি বাজার বিষয়ে একজন আতশবাজি বিক্রেতা গোপাল কর বলেন, বিভিন্ন ধরনের আতশবাজির সম্ভার রয়েছে তাদের কাছে। তবে এখনও কিছু ব্যক্তি কালোবাজারি করে আতশবাজি বিক্রি করছে, তাই তাদের কাছে ক্রেতারা কম আসছে। তিনি প্রশাসনের কাছে অনুরোধ জানান, যারা লাইসেন্স ছাড়া আতশবাজি বিক্রি করছে তাদের বিরুদ্ধে যেন কড়া পদক্ষেপ নেওয়া
এটা আপনার বলছে 300। আমাদের এখানে এলআইসি অফিসের পাশে বাসস্ট্যান্ডের কাছে আমাদের এই সবুজ বাজি বাজারের মেলা বসেছে। এই সবুজ বাজি বাজারে মানে সম্পূর্ণভাবে কার্যকারিতা তখনই আমরা ফলপ্রদ পাব যখন বিনা লাইসেন্সপ্রাপ্ত বাইরের যারা বিক্রেতারা আছে তারা মাল বিক্রি করা বন্ধ করবে। অতএব এটা আমাদের কাছ থেকে একটা প্রতিবন্ধক। আমরা সরকারের কাছ থেকে অনুমোদিত নিয়ে আমরা এখানে আতশবাজি বাজার করে বসেছি।